একটা নতুন কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা 700 বছর আগের লেখা কিতাব পৃথিবীতে। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা শুধুই পুরো ইসলামের প্রতিটা বিধান কিভাবে করবেন, কি কেন কিভাবে এর জবাব, কি কেন কিভাবে বলেন, কি কি করবেন, কেন করবেন, কিভাবে করবেন বলেন। فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। এসো এসো এসো, দিন শিখার জন্য আসো, আর জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, সমাজকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বের হয়ে যাও। কি বলে কোরআন শরীফ? ব্যাঙের ছাতা শিখে কি কি লাভ হবে বুঝানো আমাকে। ব্যাঙের নাচ শিখে কি কি লাভ হবে? গত 3 বছর ছিল শুধু বানর আর বানর, বানর আর বানর, বানরের খেলা। এবার হলো ব্যাঙের খেলা, আগামীবার দিলেও চিকার খেলা। বলেন না বাস্তব না? হ্যাঁ? পাগলের মেলা, পাগলের খেলা, জাতিকে নিয়ে হোলি খেলা, জাতিকে নিয়ে কি? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা, আযাব আসার আগে আগে ফিরো, আযাব আসার আগে আগে ফিরো। অতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। কি ভাই, কোরআন কি বলে, আমি কি বলি? কোরআন কি বলে, আমরা কি বলছি, আমরা কি করছি? হায়, এইভাবে এটা করার জন্য এদেশ স্বাধীন হয় নাই। দেশের টাকা ইংল্যান্ডে 265টা বাড়ি বানাবার জন্য এদেশ স্বাধীন হয় নাই। কি এদেশ স্বাধীন হয়েছে? একজন মানুষ 265টা বাড়ি লন্ডনে বানাবে, এই জন্য এদেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, যে মানুষটা 265টা বাড়ি বানালো ইংল্যান্ডে, এই মানুষটা দেশপ্রেমিক। মাটি ও মানুষের ভালোবাসায় আমরা উজ্জীবিত। এদেশের মাটি ও মানুষ আমরা ভালোবাসি, কারণ এদেশের টাকায় বিদেশে বাড়ি বানানো পৃথিবীতে সবচেয়ে সহজ। ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মউত আসার আগে আগে ফিরো। বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ থেকে প্রতিদিন 100 বার ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ 100 বার পড়ব। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। 100 বার পড়ব। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। 100 বার পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ পড়ব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার পড়ব। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়বো তো ইনশাআল্লাহ। এগুলো করলে কি হবে, কি লাভ হবে, পৃথিবীর কোনো ভাষা আপনাকে বোঝাবার সাধ্য নয়। আমি যেমন বললাম, ইয়া রাসূলুল্লাহ, এগুলো করলে কি কি লাভ হবে একটু বলে দেন, কি কি লাভ হবে রাসূল একটু বলে দেন না। রাসূল এক শব্দে বলে দিলেন, এক শব্দে বলে দিলেন, যাও কি হবে জানো? আজকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রিন লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়া খায়রিন লাকুম মিন লিকাই আদুবিকুম ফায়াকতুলুনাকুম ফায়াকতুলুনাকুম ওয়া তাকতুলুনাহু। সুবহানাল্লাহ, আজীব না? কেমনে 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 বললে আপনি বুঝবেন, কেমনে বললে আপনি বুঝবেন? একবার সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী।
কেমনি বললে বুঝবেন? আসলে এটা বুঝার সেল আমার নাই, বুঝার যোগ্যতাই আমাদের নাই, বুঝার কোষে আমাদেরকে দেওয়া হয় নাই। এই জন্য রব্বুল আলামিন বলেন এটা বুঝবা না, শুধুই বিশ্বাস করো। সুবহানাল্লাহ। বুঝবা না, শুধু কি করো? বিশ্বাস করো, বাস। বুঝবা কখন? মরবে যখন। আমল করবা কখন? এখন। আর বুঝবা কখন? মরবে যখন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ এই মাহফিলটাকে কবুল করেন। একটা নতুন কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা 700 বছর আগের লেখা কিতাব পৃথিবীতে। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা শুধুই পুরো ইসলামের প্রতিটা বিধান কিভাবে করবেন, কি কেন কিভাবে এর জবাব, কি কেন কিভাবে বলেন,
কি কেন কিভাবে,
কি কি করবেন, কেন করবেন, কিভাবে করবেন বলেন।
করবেন, কেন করবেন, কিভাবে করবেন।
এই পুরোটা এই কিতাব কত পৃষ্ঠা? 425 পৃষ্ঠা, 430 পৃষ্ঠা। এই পুরো কিতাব 430 পৃষ্ঠা। এটা আমার দেখা, চোখে দেখা শ্রেষ্ঠ কিতাব। সুবহানাল্লাহ। যদি সুযোগ থাকে আমাদের গাড়ি থেকে সংগ্রহ করবেন। আমাদের 15টা কিতাব আছে আমাদের গাড়িতে, 15টা কিতাব হাদিয়া গাড়িতে জিজ্ঞেস করবেন। এটা যদি কোনো বক্তা পড়ে তার ওয়াজ সুন্দর হবে। আমি এতক্ষণ যা বলছি সবের মধ্যে আছে, সব আছে। আমার গত 15 বছরে যত ওয়াজ আছে সব আল্লাহ তাআলা তৌফিক দিলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ গাড়ি থেকে। আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, পারলে শরীক হবে, বলেন না ইনশাআল্লাহ। আগামী ইজতেমা 2, 3, 4 ফেব্রুয়ারি ইজতেমা, পারলে শরীক হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। এই মাহফিলকে যারা এত সুন্দর করে সাজিয়েছেন সকলের জীবনকে আল্লাহ তাআলা হুকুম দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে রঙিন করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।